ডিরেক্টর মেহেদি হাসান, রিসেন্টলি উনি শেষবাজি নামক একটি সিনেমা মুক্তি দিয়েছিলেন, খুব প্রশংসিত হয়েছে। সামনে বুবলিকে নিয়ে আরো অনেকগুলো সিনেমার কাজ চলছে, আসবে। একটু মেহেদি ভাইয়ের কাছে জানতে চাই আজকে ব্লকবাস্টারে কি জন্য এসেছেন?
সবাইকে ঈদ মোবারক। আমি আসলে আমার শ্রদ্ধের বড় ভাই জসিমউদ্দিন জাকির ভাই, ওনার মায়া দা লাভ ছবিটি আমার দেখার জন্য আমি এসেছি। আমি এই ছবিটা দেখব। আর এই ছবিটার চমৎকার একটা গল্প, ত্রিভুজ প্রেমের গল্প। এখানে আমাদের বাঘা বাঘা তিনজন আর্টিস্ট আছেন, আনিসুর রহমান মেলন ভাই, তারপর সাইমন সাদিক, রোশান, তারপর বুবলি। তা এই ছবিটা আমি দেখব, এই জন্য আমার আশা আর কি।
বুবলি তো আপনার কয়েকটি সিনেমার নায়িকা।
কয়েকটি না, মানে একটা তো কনফার্ম করছি, আর একটা কনফার্ম করব, যেটা আমার জালের জাল সিনেমার জন্য।
হ্যাঁ,
তা আসলে বুবলি তো ভালোই করছে, আর বুবলি বুবলি
বাংলাদেশে এখন যদি পাঁচজন নায়িকার নাম বলতে বলা হয়, আপনি কার কার নাম বলবেন যারা মানে এক এক থেকে পাঁচের মধ্যে যদি পাঁচজনকে সিরিয়াল করা হয়?
বুবলি, পরিমণি, বিদ্যাসিনা মিম, শিরিন শিলা, তারপর এখন ওই যে পূজা চেরি।
শেষ পাঁচটা।
হ্যাঁ,
thank you মেহেদি ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা আপনার পরবর্তী সিনেমাগুলোর জন্য।
thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ। অবশ্যই দোয়া করবেন। আর দর্শকের জন্য আমি একটা নতুন সিনেমা শুরু করব মে মাসে, যদি সবকিছু ঠিকঠাক থাকে। ছবির নাম হচ্ছে জাল। এই ছবিটা আমার একটা চ্যালেঞ্জিং ছবি হবে। তা আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, তারা যেন সবাই আমাকে দোয়া করেন।
জালে কে কে থাকছে?
জালে এখন একটু গোপন রাখি, পরে বলবো।
একটা নাম বলেন, একটা চরিত্র।
এক যা বুবলি এখনো বলতে পারতেছে না, কনফার্ম করি নাই, তবে জয় চৌধুরী থাকছে।
বুবলি থাকছে, কনফার্ম করা নাই। জয় চৌধুরী থাকছে। Thank you, আপনার জালের জন্য শুভকামনা।
Thank you ভাইয়া, দোয়া করুন ভাইয়া। দর্শকদের উদ্দেশ্যে বলবো আসসালামু আলাইকুম।